নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের কাছে অনেক দেরিতে ভিডিও আসছে, ভুলে যেও না যেন, প্লিজ পাশে থেকো। তো চলে এসেছি দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখো শীতের বেলা সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু হয়ে গেছে। আজকে সকালবেলা উঠে অনেকটা আলু কেটেছি। অনেকটা আলু এই জন্যই কেটেছি, বাড়িতে তো মিস্ত্রি লেগেছে, তো ওরা ব্রেকফাস্টটা বাড়ি আমাদের এখানেই করে, লাঞ্চ করে না, তো মুড়ি খায়। ওদের মুড়ি আর আলু চচ্চড়ি রেগুলার দিতে হয়। তো সেই জন্য অনেকটা পরিমাণ আলু কেটে প্রথমে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওদের খাবারটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে একটু সুবিধা হয়ে যায়, মনের মধ্যে একটা টেনশানটাও থাকে না, যখন খেতে চাইবে দিয়ে দিতে পারবো। আর এদিকে শনিবার ছিল সেই দিন, সেই জন্য দেখো সবজি কেটে নিয়েছি, নিরামিষ হবে, বাঁধাকপি হবে, সোয়াবিন হবে, সোয়াবিনগুলো আমি নিয়ে নিয়েছি। আর এদিকে বড়ি নিয়েছি একটু, হাজব্যান্ড অনেক দিন থেকেই বলছে যে আমাকে একটু বড়ি পোস্ত করে দাও। তো পোস্তটা দেখো জলে ভিজিয়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে বড়ি দিয়ে বানাবো। তো মোটামুটি আমার লাঞ্চের প্রিপারেশান অনেকটাই রেডি। তো চলো বাইরের দিকে একটু বেরোই। সকালবেলা আজকে স্নান হয়নি, আর সকালে উঠেই আগে রান্নার দিকটা সেরে নিচ্ছি, তারপর একটু বেলার দিকেই স্নানটা করব। দেখো বাড়ির কাজ দেখো কতটা এগিয়েছে। বাড়ির দেখেছো মেঝে ঢালাই হবে, সেই জন্য বাড়ির মেঝের যে মাটি পড়েছে মাটির ওপর আবার পাথরের গুঁড়োগুলো ফেলা হচ্ছে, তারপর তার ওপর রড পেতে ঢালাই হবে, তারপর আমাদের বাড়ির যে দেওয়ালের গাঁথনিগুলো উঠবে। এখন এত দূর পর্যন্তই কমপ্লিট হয়েছে, আস্তে আস্তে এগোচ্ছে। আর এদিকে দেখো আগের দিনের কোনো জামা কাপড় শুকায়নি, আজকে আবার সকাল থেকে মেলে দিয়েছি, এগুলো শুকিয়ে গেলে আজকে আবার যখন স্নান করব আবার তখন কিছু জামা কাপড় দেবো। তোমাদের সাথে আমি এর আগে অনেক গাছগুলো দেখিয়েছিলাম, এখন গাছগুলোর কেমন অবস্থা দেখো। গাছে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এই গাঁদা গাছে প্রথম ফুলটা এসেছে, বাকি গাঁদা গাছে এখনও ফুল আসেনি, কুঁড়ি কুঁড়ি হয়েছে একটা দুটো। আর চন্দ্রমল্লিকা গাছগুলো এবার কুঁড়ি আসতে শুরু করেছে। এতদিন অবধি যে কুঁড়িগুলো আসছিল আমি সেগুলো কেটে কেটে ফেলে দিচ্ছিলাম। যেখান থেকে গাছ নিয়েছিলাম তারা আমাকে এরকমই ইনস্ট্রাকশান দিয়েছিল যে যখনই আসবে কুঁড়ি সেটা যেন ফেলে দেয়, তাহলে খুব ভালো হয়। আর এদিকে দেখো পিটুনিয়াতে একটা কুঁড়ি এসছে, এটা কিন্তু আমি ওই দশটা সাড়ে দশটার দিকে যখন দেখেছি তখন দেখলাম যে কুঁড়িটা এরকম হয়ে আছে। আর আশেপাশে অনেক আগাছা হয়েছিল, আগাছাগুলো একটুখানি ছেড়ে ফেলে দিলাম। সময় তো পাচ্ছিই না, সময় করে যে করব, শীতের বেলা তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে করতে করতে। তো ভাবলাম এসেছি যখন একটু হাতের সামনে যে কটা পাচ্ছি সেটুকুনি পরিষ্কার করে দিই। অনেক গাছের গোড়াগুলো পরিষ্কার করা হয়নি, কয়েকটা গাছের করে রেখেছিলাম।
দেখো এই গাছটার করে রেখেছিলাম, এই গাছের ওপর আবার কয়েকটা শুকনো পাতা পড়েছে। আর শিউলি ফুল তো এখনও পর্যন্ত ফুটে চলেছে। মাথার ওপর একটা শিউলি গাছ যেহেতু আছে, দেখো কয়েকটা শিউলি ফুল এখনও ফুটছে, এত ঠান্ডাতেও শিউলি ফুল ফুটছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে শিউলি ফুলগুলো। অসময়ে যে কোনো জিনিসই ভালো লাগে। আর এই দেখো এই যে গাছটা দেখছো, এই গাছটার নিচেতেই আমি টবগুলো রেখেছি, হালকা যাতে ছাওয়াটাও তাদের ওপর পড়ে, পুরো ডাইরেক্ট যাতে রোদ যাতে না পায়, তাতে গাছগুলো একটু ভালো থাকবে। এদিকে আমার দেখো গরম গরম আলু চচ্চড়ি কাঁচা লঙ্কা দিয়ে আমি রেডি করে ফেলেছি। কিছুটা আমরাও খাবো, কিছুটা ওদের জন্যও রেখে দেবো, বেশিটা ওদের জন্যই থাকবে, আমরা অল্পই নেব। এবার আমি কড়াইটা দেখো গরম করতে দিয়েছি, একটু তেল দেবো। বাঁধাকপিটা আগে চাপিয়ে দিই, এক এক করে সবই করতে হবে, তো সেই জন্য স্টেপ বাই স্টেপ শুরু করছি। প্রথমে বাঁধাকপিটাই করে নিচ্ছি। বাঁধাকপিটা করার জন্য কড়াইয়ে আমি তেলটা গরম করতে দিলাম। তারপর আমি দেখো ফোড়ন হিসাবে গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, একদম নিজের ঘরোয়া মতো আমি যেরকম খাবো সেরকম। আর এদিকে দেখো সোয়াবিনটা আমি ভেজাতে দিয়ে দিয়েছি। সোয়াবিনটার যে জলটা সেটা আমি ওই আলু যখন সেদ্ধ করেছিলাম সেই জলটা দিয়েই ভেজাতে দিয়েছি। আর সাথে আমি একসাথেই আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আলু চচ্চড়ির আলু দুভাগ করে কিছুটা আলু চচ্চড়ি করেছি, কিছুটা সোয়াবিনের জন্য তুলে রেখেছি। তেলটা আমার গরম হয়েই এলো, চলো আমি ফোড়নটা দিয়ে নিই। ফোড়নটা দেওয়ার পর আমি তারপর আস্তে আস্তে ফোড়নটা একটু ভাজা ভাজা হলে, একটু গন্ধটা যখন ছাড়বে তখন আমি এতে বাঁধাকপিটা দিয়ে নেব। বাঁধাকপিটা আমাদের বাড়িতে খুব কমই হয়, কারণ আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, আমিও খুব একটা পছন্দ করি না, আমি ঠিক মতো বানাতেও পারি না বাঁধাকপিটা। তো একটু ফ্রাই ফ্রাই করি, যখনই করি সমস্ত কিছু বেশ ফ্রাই ফ্রাই করি, বেশি জল দিয়ে একদমই করি না। জল দিলে জিনিসটা আরও যেন কেমন টেস্টটা চেঞ্জ হয়ে যায়, সেই জন্য বাঁধাকপিটা একটু হালকাই করি। আর বাঁধাকপি আমাদের বাড়িতে চাউমিনের সাথে করা হয়, আর মোমো বানালে বা এই ধরনের কোনো কিছুর সঙ্গে বাঁধাকপিটা সাইড ডিশ হিসাবে নেওয়া হয়, কিন্তু এম বাঁধাকপির সবজি খুব কমই বানানো হয়। এদিকে দেখো রান্নাবান্না হয়ে যাওয়ার পর স্নান করার পর যখন গেছি দেখছি ফুলটা ফুটে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। প্রথম আমার শীতকালের গাছে দেখো এই প্রথম একটা ফুল ফুটলো, এবং অসাধারণ একটা কালার, রেড কালারের কম্বিনেশানে হোয়াইটের সঙ্গে কি ভালো যে লাগছিল। গাছ মানুষ করার পর গাছে যখন ফুল আসে তখন এই মুহূর্তটাই হচ্ছে সবথেকে আনন্দের। ঠিক এই মানে আনন্দটা পাওয়ার জন্যই সেই গাছগুলো লাগানো। আর এদিকে দেখো দুপুরবেলা পর্যন্ত ওরা পুরো পাথরগুলো ঢালা হয়ে গেছে, মানে পাথরের যে গুঁড়োগুলো, যেগুলো সকালের দিকে তোমাদের দেখালাম অর্ধেকটা হয়েছিল, সেগুলো এখন পুরো ঢালা হয়ে গেছে। ওরা পুরো একদম সমান করে দিয়েছে। এরপর বলছে এর ওপর নাকি প্লাস্টিক বেছাবে, প্লাস্টিক বিছিয়ে তার উপর রড দিয়ে যেরকম ঢালাই হয়।
যেরকম ওদের নিয়ম, আমরা তো এত কিছু জানি না, শুধু দেখতেই পাচ্ছি, কিন্তু ভালোই লাগছে। চলে এসেছি একদম সন্ধেবেলা। সন্ধেবেলা শীতের সন্ধেটা না খুব সুন্দর কাটছে, কারণ বাড়ির মধ্যে সবাই রয়েছে, কেউ আর সন্ধ্যের পর আর বেরোচ্ছে না। তো বাড়ির মধ্যে সবাই মিলে বসে গল্প করা, কফি খাওয়া, চা খাওয়া সবটাই বেশ ভালো এনজয় হচ্ছে। আর খুব ঠান্ডা বলে আমি দেখো আমার হাজব্যান্ডের কোটটা পরে নিয়েছি। ও যেহেতু আর্মিতে ছিল, ওর কাছে এরকম ধরনের কোট রয়েছে। তো পরে দেখলাম, দেখতে য কতটা ভালো লাগছে জানি না, এত বেশ গরম লাগছে কি বলবো। এইসব জিনিসগুলো খুবই সত্যি ঠান্ডার জন্য খুবই ভালো। ওদের কোটগুলো পরলে আর শীত শীতে শীত করবে না, এরকম একটা ব্যাপার। আমি সচরাচর পরি না, কিন্তু সেদিন আমি ভাবলাম চলো একটু পরি, দেখি কেমন লাগছে। যেহেতু ঘরে চারজনাই ছিলাম, গল্প করছিলাম, মজা করছিলাম। দেখো এই হচ্ছে আমার চারজনের ফ্যামিলি, আমার দুই মেয়ে, আমি, আমার হাজব্যান্ড। তো শীতকালে সন্ধ্যেটা আমরা একসাথে এইভাবেই কাটাচ্ছি, গল্প করছি, যে কোনো কিছু টপিক নিয়ে গল্প হচ্ছে, কখনো ছোটো মেয়েকে নিয়ে মজা হচ্ছে। ছোটো মেয়ে তো খুবই দুষ্টু, সব সময় দুষ্টুমি করতে থাকে। সাথে আবার চা, অনেক কিছুই হচ্ছে। দেখো সেদিনকে অর্ডার হয়েছিল চা, হ্যাঁ কফি, ব্ল্যাক কফি। আমরা সন্ধ্যের দিকে বেশিরভাগটা ব্ল্যাক কফি খাই। তো ব্ল্যাক কফি সাথে একটু পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা যেহেতু আমার ছোটো মেয়েও ভালোবাসে, সেহেতু একটু বেশি করেই বানালাম। আমার বড় মেয়েও একটা পাঁপড় নিয়েছে, ছোটো মেয়ে অল্প একটু আমাদের সাথে ভাগ বসিয়েছে, বাকিটা আমরা বসে বসে খেয়েছি। বড় মেয়ে তো পাঁপড়টা খেয়ে পড়তে চলে গেল পাশের ঘরে, আর আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম। আমি আর আমার হাজব্যান্ড তখন ব্ল্যাক কফিটা খাচ্ছিলাম আর পাঁপড় খাচ্ছিলাম। দেখো মেয়েও সাথে বসে পড়েছে। তো এই মুহূর্তগুলোই হচ্ছে খুব দামি। এই যে মুহূর্তগুলো আমরা কাটাচ্ছি, এগুলো কিন্তু টাকা পয়সা দিয়েও পাওয়া যাবে না। আর এই মুহূর্তগুলো সারা জীবন মনে থাকবে। এখন এই ব্যস্ততার জীবনে প্রত্যেকটা মানুষের কাজের শেষ নেই, মানে ফ্রিভাবে বসে ফ্যামিলি মেম্বারদের সঙ্গে বসে গল্প করা, গুজব করা, এগুলো হয়েই ওঠে না। এগুলো তো এখন চোখে দেখাই যায় না। দিন রাত শুধু খাটনি, শুধু ছুটে বেড়ানো। তো সেখানে যে আমরা যে এই লাইফ সময়গুলো, মুহূর্তগুলো কাটানোর কাটাতে পারছি, এটা আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আর আমি খুবই ফ্যামিলি ম্যান, মানে ফ্যামিলিকে ভালোবাসি। ফ্যামিলির সঙ্গে সময় কাটানোটাই আমার কাছে সবথেকে বেস্ট। বাকি কোনো কিছু আমার কাছে অত প্রায়োরিটি নেই। তো সেইখান দিক দিয়ে আমি সত্যিই খুবই খুশি। আর মেয়ের অর্ডার হয়েছে, মেয়ে কেক কাটবে। মেয়ের বার্থডেতে কেক এনে কাটা হয়েছিল, তো সেই থেকে মেয়ের খুব ইচ্ছা যে আবার বলছে, মা বাবা আমাকে কেক এনে দাও, আমার বার্থডে হবে। তো বাবা ব্যাস বলার সাথে সাথেই বাবা হাজির। বাবাদের তো এটাই কাজ, মেয়েরা যা বলবে মেয়েদের সমস্ত শখ পূরণ করা। তো ছোটো মেয়ে যেহেতু কেক কাটবে অসময়ে, এখন কিন্তু বার্থডে নয়, যেহেতু ও বলেছে আমার বার্থডে করো, আমার বার্থডে হবে, কেক কেক এনে দাও, সেহেতু আবার একটা কেক ওর জন্য এনে দিয়েছে। এবং সন্ধ্যাবেলা দেখো বসে বসে কেকটাও কেটে নেওয়া হলো। কেকটা কতটা খাওয়া হবে সেটা নয়, মেয়ে যে কেক কাটছে, মেয়ে যে আনন্দটা পাচ্ছে সেটাই বাবার দরকার ছিল, সেটার জন্যই বাবা আজ একটা কেক এনে দিয়েছে।
দেখো মেয়ে কত খুশি হয়েছে এবং মেয়েকে দেখে আমরাও সবাই খুবই খুশি। তো সবাই একটু করে কেক খেলাম, বাটারস্কচ ফ্লেভারের ছিল। দেখো যখন কেকটা আনতে গেছিলাম আমরা বলেই দিয়েছিলাম বাটারস্কচের ওপর যত রকমের কেক আছে একটু বার করতে, বিভিন্ন সাইজের ছিল। তো সেখান থেকে আমরা চয়েস করে ওই কেকটাই নিলাম। এটা এটা একটু বেস্ট ছিল, আমার পছন্দও ছিল। কিন্তু আমার হাজব্যান্ড বলল আর একটু বড় নাও, অত ছোটো নেওয়ার দরকার নেই। সেই জন্য এই যে কেকটা দেখছো এটাই আমরা নিয়েছি বেশ সিলেক্ট করে। কেমন হয়েছে তোমরা একটু বলবে। বার্থডে নয়, এটা এমনিই নর্মাল বাড়িতে মেয়ের শখ পূরণের জন্য কেকটা কাটা হলো। আর আমি দেখছিলাম আরও কত কিছু রয়েছে দোকানে। ছোলা ভাজার প্যাকেট দেখে আমার তো খুব মানে খেতে ইচ্ছা করলো। আমার ছোলা ভাজাটা না খুব পছন্দের। এই দেখো মেয়েকেও সাথে নিয়ে গেছিলাম, যাই ক্যামেরা দেখিয়েছি মেয়ের সঙ্গে সঙ্গে ঘাড় দিয়ে বেঁকিয়ে দেখো পোজ দেওয়ার চেষ্টা করছে। দেখতেই পাচ্ছ বাইরে কত গাড়ি যাচ্ছে। চলো আমাদের ভিডিওটা একদম শেষের দিকে চলে এসেছি, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ আমার পাশে থেকো। আমার ভিডিও আসতে দেরি হলেও আমার পাশে তোমরা থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আসছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।